হ্যালো ভিউয়ার্স, SAHERA KITCHEN-এ সবাইকে স্বাগত। আজ আরেকটি নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি বন্ধুরা। সেটা হলো আলু ও মটরশুঁটির পুর দিয়ে ধোসার রেসিপি। কিভাবে বানিয়েছি বন্ধুরা সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে প্যানে নিয়ে নিয়েছি সাদা তেল, দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা ফাটিয়ে, আর দিয়ে দিলাম 1 টেবিল স্পুন গোটা সর্ষে আর কিছুটা পরিমাণে কারি পাতা। তারপরে দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে আমি এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরেও একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। খুব বেশি লাল করতে হবে না, হালকা একটু রং আসলেই হবে বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম আগে থেকে সেদ্ধ করে রাখা ম্যাশ করে নেওয়া আলু। আলুটা দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে 1 টেবিল স্পুন লবণ। লবণটা দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে 1 টেবিল স্পুন হলুদ গুঁড়ো, অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো আর হচ্ছে অল্প একটু গোলমরিচ গুঁড়ো। সমস্ত মশলাগুলোকে আলুর সঙ্গে মিশিয়ে নেব। মেশানোর পরে আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে কিছুটা পরিমাণে মটরশুঁটি ছাড়িয়ে রেখেছিলাম, সেই মটরশুঁটিটা আমি এর মধ্যে দিয়ে দিলাম বন্ধুরা। দেওয়ার পরে ভালো করে মটরশুঁটি আর আলুটাকে মিশিয়ে নেব। এরপর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 2 মিনিটের জন্য। 2 মিনিটের মধ্যে মটরশুঁটিটা প্রায় গলে আসবে, মানে হালকা একটু গলে যাবে আর কি। 2 মিনিট পরে ঢাকনাটা তুলে ভালো করে আমি আবার আলু আর মটরশুঁটিটাকে একটু নেড়ে চেড়ে নেব। হয়ে গেছে আমাদের রেডি আলু আর মটরশুঁটির পুর তৈরি বন্ধুরা। এটাকে আমি নামিয়ে এক সাইডে রেখে দেব। এরপর আমি একটা বড় তাওয়া নিয়েছি, সেই তাওয়াটাকে গরম হতে দিয়েছিলাম। তাওয়াটা গরম হয়ে এসছে, আমি একটা কাপড় দিয়ে মুছে ঠান্ডা করে নিয়েছি। তারপর এর মধ্যে আমি ধোসার ব্যাটারটা দিয়ে দিয়েছি। দিয়ে ধীরে ধীরে চামচের সাহায্যে আমি এটাকে স্প্রেড করে নেব, যেভাবে ধোসা করি আর কি বন্ধুরা। আমি বড় ভিডিওতেও ধোসা রেসিপি দিয়েছি, সেখানে দেখলে বুঝতে পারবেন ব্যাটারটা আমি কিভাবে বানিয়েছি আর কি। তারপর একটা স্প্যাচুলার সাহায্যে উপরের একটু মোটা অংশগুলোকে একটু টেনে টেনে দিলাম। এরপর আমি 1 টেবিল স্পুন সাদা তেল উপর থেকে ছড়িয়ে দিলাম। তারপরে তৈরি করা পুরটাকে মাঝখানটায় দিয়ে দিলাম বন্ধুরা। এই সময় গ্যাসের ফ্লেমটা একেবারে হাইতে করে দিতে হবে, লোতে রাখলে চলবে না। হাইতে করে দিয়ে ভালো করে এটাকে একটু রেখে দিতে হবে গ্যাসের উপরে। 2 থেকে 3 মিনিটের মতো রেখে দিলে দেখবেন একটা ব্রাউন কালার চলে এসছে কালার। আমি এটাকে ভাঁজ করে নিয়েছি, ভাঁজ করে তুলে নিলাম। এবার আমি এটাকে পরিবেশন করব বন্ধুরা। আমি পরিবেশন করেছি সস দিয়ে, কারণ আমার বাচ্চারা সস দিয়ে খেতে ভালোবাসে। এটা এমনিও খাওয়া যায়, সস না দিলেও হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সকলে খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।